জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় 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 অনাথের
মাতৃসাধক সঞ্জয়দেব প্রতিষ্ঠিত গোঘাটের বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে BhorerTara চ্যানেলের সম্মানীয় সকল দর্শকবৃন্দকে শুভ বকুল অমাবস্যার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রভু। বামনিত্যং তারা বামনিত্যং তারা তারিণী পরা তারা বামনিত্যং তারা তারিণী পরা বামনিত্যং তারা
দশই জানুয়ারি বুধবার গভীর রাতে
তারা তারিণী
মাতৃসাধক সঞ্জয়দেব প্রতিষ্ঠিত বরুল মা তারা মাতৃ আশ্রমে
বামনিত্যং তারা তারিণী পরা। ইতি গন্ধপুষ্পে মা তারা মা কালিকা ইতি গন্ধপুষ্পে মা বগলামুখী কালিকা দেবী ভো নমঃ।
অগণিত যাত্রী, ভক্ত এবং শিষ্যদের সার্বিক কল্যাণে বিশেষ পূজাপাঠ, হোম যজ্ঞ এবং তন্ত্রক্রিয়া সম্পন্ন হল বিগত অমাবস্যাগুলির ন্যায় এবারেও সামনের অমাবস্যায় বরুল মা তারা মাতৃ আশ্রমে বড় মায়ের বাৎসরিক পূজা।
ইতি গন্ধপুষ্পে মা কামরূপী দেবী ভো নমঃ। ইতি গন্ধপুষ্পে মা আদ্যাশক্তি মহামায়া তারিণী দক্ষিণা কালিকা দেবী ভো নমঃ। ইতি গন্ধপুষ্পে মা খণ্ড মহাসিদ্ধেশ্বরী কালিকা দেবী ভো নমঃ। ইতি গন্ধপুষ্পে মা সিদ্ধেশ্বরী কালিকা দেবী ভো নমঃ। ইতি গন্ধপুষ্পে মা গোলাবাসী সিদ্ধেশ্বরী কালিকা নমঃ।
এতদুপলক্ষে BhorerTara চ্যানেলে সকল সম্মানীয় দর্শকবৃন্দ এবং বরুল মা তারা মাতৃ আশ্রমের সকল যাত্রীবৃন্দকে জানাই মা তারার পূজায় সাদর আমন্ত্রণ।
ইতি গন্ধপুষ্পে মা bamtara কালিকা দেবী ভো নমঃ। ইতি গন্ধপুষ্পে মা ছিন্নমস্তা কালিকা দেবী ভো নমঃ। পুষ্পে মা সরস্বতী ভো নমঃ। ইতি গন্ধপুষ্পে মা কালিকা দেবী যা সর্বশত্রুতি পাত যা, সর্বশত্রুতি পাত যা,
প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে আসে
মূর্তি পরিণত হয়ে যা,
মায়ের কৃপা লাভের আশায়।
মূর্তি পরিণত হয়ে যা, যা যা।
মায়ের মন্দির নির্মাণের কাজ চলছে Tarapith মন্দিরের আদলে গত দেড় বছর যাবৎ।
অমাবস্যায় রোগ জ্বালা মুক্তি দে, সবাইকে কর, সবাইকে করুণা কর, সব করুণায় সবাইকে শিক্ষা দে হে দেবী তারা।
অসংখ্য যাত্রী, ভক্ত এবং শিষ্যরা তৎসহ সমাজের আধ্যাত্মিক চেতনা সম্পন্ন গুণী ব্যক্তিবর্গ যথাযথভাবে সহযোগিতা করেছেন মা তারা মাতৃ আশ্রমে বড় মায়ের মন্দির নির্মাণ করবে।
জননী, জগতের কল্যাণ করো, বিশ্বের কল্যাণ করো, বিশ্বের শান্তি রক্ষা করো, আনন্দময়ী আনন্দ করো, করুণাময়ী মা করুণা করো। তোমাকে শ্রদ্ধা ভক্তি প্রণাম গো।
আপনিও চাইলে সহযোগিতা করতে পারেন।
আমি কোনো মন্ত্র জানি না, পুজো পাঠ জানি না, যদি কোনো অন্যায় ক্ষমা করে দাও।
যে কোনো দান সাদরে এবং সসম্মানে গ্রহণ করা হবে।
তারা জগতের এই জগতের কল্যাণ করো, বিশ্বের কল্যাণ করো, বিশ্বের শান্তি রক্ষা করো, শান্তি করো, করুণা করো,
প্রতিদিন ভোর পাঁচটায় এই বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে সর্ববিষয় ভিত্তিক এবং রাজনৈতিক একটি পোস্ট দর্শকের দরবারে হাজির করা হয়।
শান্তি জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু ভোলানাথ তুমি আমার ভোলানাথ।
আজকের পোস্ট নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। সাত সকালে ঘুম থেকে উঠে মা তারার দর্শন। জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় শিব শঙ্কর।